মামা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে মামা চুলগুলো বড় হয়ে গেছে না, ময়লা ধরে গেছে, গরমকাল না, মাথার ভিতরে তো গা ধরে যাবে, একটু সুন্দর করে কাইটা পরিষ্কার করাই দি। আসেন, আমি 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 পরিষ্কার করাই দিই, আসেন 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 আসেন। এই জায়গা মামা, এই জায়গা, এই টুলটা নে, দাঁড়া। এই জায়গায় বসেন মামা, বসেন বসেন
বসেন বসেন
বসেন বসেন বসেন বসেন বসেন
বসেন আগে, বসেন বসেন
বসেন, ভালো লাগবে, বসেন,
বসেন না, বসেন
বসেন বসেন।
তুলে না বসলে মাটিতে বসাই দিমু, বসে থাকেন।
ভালো লাগবে, এখন থেকে ভালো লাগবে।
ভাইয়া পানি পানি কই দেখি,
ভাইয়া দুই বালতি পানি দেন তো,
বালতি আছে, বালতি আছে।
সুন্দর হ্যাঁ, ভিতরে তো
পাইপটা দিন না, পাইপটা দিলি তো হয়, পাইপ দিব তো, পাইপটা দিলে হইব ভাই।
হ্যাঁ দিবে দিবে,
ভাই সাইডে দেন, ওনারা সাইডে দেন।
ভালো ভালো।
মাথা গা হয়ে গেছে।
কুটি অনেক অনেক।
ভাই সরে দেন। বা বালতি করে আনলো হইব। আপনার নাম কি মামা? রনি।
না না, মঙ্গলবার 1টা 1:15।
ময়লা এত জমাট ধরছে মাথায়, তাছাড়া মাথায় উকুনে ভরা।
এই ময়লা।
ভাই, দাড়িগুলো ফালাই দিই, ভিতরে গা ধরে গেছে। দাড়িগুলো ফালাই দিই।
গাড়ি
হ্যাঁ,
ভিতরেই হয়ে গেছে, আবার উঠে যাব।
আবার উঠে যাইবো দাড়ি। ভাই
করে দিলে হবে।
দাড়ি রাখবেন, ফালাই দিবেন? আচ্ছা আচ্ছা, থাকুক।
থাক থাক,
আচ্ছা তাহলে থাক।
ওয়াশ কম করে ওয়াশ করে দিলে তারপরে ডলে
দেখি কেসিটা নে তো। নে, এদিকে এদিকে।
বসেন বসেন, নে পানি নে, পানি নে। আমি দিমু, আমি দিমু।
পেন আছে, আছে আছে আছে, পেন আছে।
নতুন ফ্যান আছে, নতুন ফ্যান আছে
আমার নতুন পেন আছে,
দিবে, নতুন প্যান দিবে,
আমার কাছে, নতুন ফ্যান আছে। এই যে আমি জুতা সহ আনছি, সবকিছু দিমু। আমি দিমু, আমি দিমু, আমি দিব ফ্যান। এগুলো নে নেন।
দিবে দিবে, এটা দিবে, এটা দিবে, এটা দিবে, থাক।
আছে তো, আছে আছে,
বসেন বসেন, আপনি বসেন,
বসেন বসেন
বসে থাকেন, বসে থাকেন।
আপনি বসেন।
ওইটা ওখানে থাক, পরে নিয়ে যাইন।
বিসমিল্লাহ।
ছেড়ে দিই।
ময়লার অবস্থা দেখছেন?
সব মাটি।
ফিতাম এখান দিয়ে, এখান দিয়ে হালকা পানি দে, হালকা। আবার দে, আবার দে, ডাল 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 দে, ডাল জোরে ডাল। ভাই সাবান দেন।
কত টাকা আছে? কত টাকা? না চলবো না, চলবে না।
বসো বসো বসো।
বসেন, হয়ে গেছে তো বই।
আরেকটু আরেকটু আরেকটু, 2 মিনিট বসে থাকেন।
বলটা কি কাটা হয়েছে?
জায়গায় পানি দে তো,
হ্যাঁ
হাতে দে, এ হাতে দে, হাত ছাড়েন।
না না
জ্বলবো না ভাই, জ্বলবো না।
না না,
চলবো না।
ময়লা দেখছেন ভাই কেমন হয়েছে?
বগলের এখানে ডলা।
মেশিনটা নিত ভাই, বগলটা ফালাই দেন তো, মেশিন নিন। বাবা বাবা, এই যে
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে,
একটু একটু একটু, কিছু হবে না,
হয়ে গেছে।
আচ্ছা ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
আর এগুলো বড় তো, কাইটে দিব, লল্লা কাইটে দিব।
লড়েন না, কাইটা দেবো।
না না কাটবে থাক।
আচ্ছা থাকুক।
গোসল করে দেন।
কাটতে দেয় না।
আচ্ছা আচ্ছা, আর দিতাম না, দিতাম না, আর দিতাম না, দিতাম না,
আচ্ছা আর লাগবো না, লাগবো না, আর লাগবো না,
বসেন বসে, আর দিবেন না, বসেন।
আর দিব না, নেন।
শেষ শেষ হয়ে যায়, মেশিন রেখে
থুয়ে দিছি, থুয়ে দিছি, আর বের করবো না।
ওই মেশিন রেখে দিছে, রেখে দিছে।
আপনি ওদিক ঘোরেন, ওদিক ঘোরেন।
হ্যাঁ বসেন বসেন, এবার বসেন, চলে যান, বসেন।
এক মিনিট, আর এক মিনিট, এক মিনিট,
আর এক মিনিট বসেন, বসেন।
বসেন বসেন,
বসেন বসেন, যাইয়েন, একটু পরে কই যাইবেন, যাই টাকা দিয়ে মনে নিয়ে যান, বসেন।
ধর পাগল ডলে যা, আমি ধরতেছি, ধর।
আরে নসি,
হয়েছে তো।
চাই চাই, আরেকটু সামনে আনো।
আচ্ছা বাইতে যাইতে দিমু তো, হয়েছে হয়েছে।
দে দে দে, তুই পাগল ডলে দে। বাবা
আর যাবো কত?
আপনি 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 আপনার বাইন্দা নিমু, আর এ শক্তি দেখালে বাইন্দা বাইন্দা নিমু।
সব হয়ে গেছে।
বসেন না, বেঁধে লাগবে।
আরে ব্যথা পাইবেন।
ইরে বাবা,
বসেন
বসেন বসেন, এই বসেন
এখন কিন্তু মাইর দিমু, এখন কিন্তু মাইর দিমু, এখন শক্ত মাইর দিমু, এখন সশক্ত
এখানে বসেন,
বসেন এখানে, বসেন বসেন বসেন।
মাইর দিমু। আচ্ছা বাইতে দিমু,
একবার বস, একবার বস, আমি পয়সা দিই।
দে দে,
তাহলে কিন্তু এখন মাইর দিমু, কিন্তু এই ইনজেকশন দিমু, কিন্তু এখন ইনজেকশন দিমু।
এখানে বসেন।
যা যা যা, তুই ফাটাল ফাটাল।
বসেন বসেন।
হয়েছে, হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, একটু একটু একটু
ভাই ময়লা তো
হয়ে গেছে, দাঁড়ান, আস্তে আস্তে।
দে দে, তুই এই সাইডে দে, এই সাইডে দে, পাগল
এমন কে লেগা করতেছে? এখন কিন্তু ইনজেকশন, এই ইনজেকশন তো ইনজেকশন মারুম কিন্তু, এখন কিন্তু ইনজেকশন মারুম।
ভালো হইতেছিলেন, এমন করেন কে?
প্রথমে ভালো দেখে শেষে এসে খারাপ করেন।
এই এটা ডলে দে তো,
গাছ পানি দিয়ে তারপর ডলে, আর একটু পানি দিয়ে।
ওটা এটা এটা
বসেন।
দাঁড়াক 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 দাঁড়াক, দে ধর, এনে ধর, এনে ধর। এই তো বাবা, এ পানি দিলে চলে যান, পানি দিলে চলে যান,
এই যে হয়ে গেছে, চোখ মুখে পানি, সাবান ধুয়ে দিই।
সাবান ধুইয়া দিয়ে চলে যান। ভাই হাতটা টাইনা ধরে।
এখন ইনজেকশন দিব কিন্তু।
ওই যে আমরা কিন্তু ডাক্তার, কিন্তু ইনজেকশন দিয়ে দিব।
ইনজেকশন দিলে ভালোই না।
সব ভালো আছে।
এই যে হয়ে গেছে শেষ।
ওনার নাকি নতুন একটা জুতা নেই তো। আরে তো ভালো করতেছি, খারাপ করছি?
দাঁড়া, গামছা দাও।
খাড়া খাড়া, না না, এই জুতাটা পরেন, পরে চলে যান। পরেন এই জুতাটা পরেন, পরেন
জুতো পরেন, জুতো পরেন,
আয় জুতা পর, আয় ইনজেকশন তো,
জুতা পরেন, জুতা পরেন বাবা,
ইঞ্জেকশন নিয়ে আসবে এখন, ইঞ্জেকশন নিয়ে আসবে।
ইনজেকশন দিব কিন্তু।
পরেন পরেন জুতাটা পরেন,
জুতো পরেন।
ধর ভাই ধর, এর ধর, ইনজেকশন দিব,
জুতাটা পরেন
বের করবো, ইনজেকশন বের করবো।
ইনজেকশন দিব কিন্তু। জুতা পর, জুতা জুতা না পরলে তাহলে ধর ধর ধর, এর ইনজেকশন দিব, ইনজেকশন দিব
জুতাতে কি সমস্যা?
ভাই।
কিন্তু।
জুতাগুলো সরা সরা সরা, জুতা সরা।
হ্যাঁ
জামা কাপড়
কই যাবেন? দাঁড়ান,
এরকম ভালো
আপনি তো চলেই যাবেন, আপনাকে তো আমরা কি রাইখে দিমু?
যেটা লাগবে এটা কাটতে দিব।
শিশির কেসিটা নে, কেসিটা নিয়ে
প্যান্ট প্যান্ট
দে, ফ্যানটা কেটে দে, দে ধর কাটতি
লড়েন না, লড়েন না।
দাঁড়ান,
দে, ফ্যানটা নামা,
ব্যান দিবে, ব্যান দিবে, নতুন ব্যান দিবে।
ফ্যান দিব।
হ্যাঁ স্যার, হয়েছে হয়েছে।
হইছে হইছে, থাক থাক,
টান দে টান দে টান দে। হাতে নে,
ওকে নতুন ব্যান দিয়ে দাও, নতুন ব্যান দিবে, দাঁড়ান। এরকম করলে হবে?
দেই দেই,
নেন, এটা পইরা চলে যান, দেন পরেন, এটা পরেন, দেন ওনার হাতে দেন, সাইডে দেন, দেন আমি ধরছি, ময়লা লাগাইয়েন না। হ্যাঁ ওনার ধরিস না, সাইডে দে, চলে যান চলে যান। দেন গামছাটা খুলে নেন। দাঁড়ান, আর একটা গেঞ্জি দিমু, একটা গেঞ্জি দিমু তো, গেঞ্জিও দিমু। হ্যাঁ দাঁড়ান, এটা বান্ধিয়ে দিই। আরে বা জুতা নিবেন না? জুতা নিবেন না?
এখন দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন।
জুতা নেন, ওই জুতাটা নেন, জুতা পরেন না?
হ্যাঁ, জুতা পরে না, জুতা পরে না, সুন্দর লাগবে।
দাঁড়ান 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 দাঁড়ান, এই তো গেঞ্জিটা পরে যান, গেঞ্জিটা পরে যান।
গেঞ্জি পরেন।
কিছুই নিতেছে না।
ইঞ্জেকশন দিবে, এখন ইঞ্জেকশন দিবে।
বড় ইনজেকশন মারা দিব তখন ভালো লাগবে।
দেন হাতটা ঢুকেন, হাতটা ঢুকেন, হাত ঢুকেন। ওই হাতটা ঢুকেন।
টাকা লাগবে না তো, আপনার থেকে টাকা নিবো না তো, আপনারা তো এমনি দিচ্ছি। নেন জুতাটা পরেন, নেন, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, নেন, পরেন, পরেন জুতাটা পরেন, নেন নেন জুতাটা পরেন, জুতাটা পরেন বাবা।
পরেন পরেন পরেন, জুতা পরেন, জুতা পরেন, ইঞ্জেকশন মারবে, ইঞ্জেকশন মারবে, সত্য কথা।
ভাই এই জায়গাটার নাম কি?
ওই যে পটিয়া
হাজির ফুল। আচ্ছা থাকুক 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 থাকুক, উনি জুতা না নিলে জোর করার দরকার নেই, নিয়ে যান, জুতাটা সরাই নেন। ওইদিকে থাকেন, আমি একটা ছবি তুলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা চট্টগ্রাম কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রামে পটিয়াতে, পটিয়া উজিরপুরে, উজিরপুর না ভাই, উজিরপুরে। উনি এই জায়গাতে পাইছে ওনাকে, সকালেও দেখে গেলাম, এখন দুপুরে আইসা ওনাকে রাস্তায় পেলাম, তাই পরিষ্কার করে দিয়ে গেলাম। ওনার অবস্থাটা কিরকম ছিল, ওনার মাথায় এত পরিমাণে ময়লা ছিল, কিছুদিন পর যখন রোদ আরো রোদ গরম পড়তো তখন ওনার মাথার ভিতর গা ধরে যেত। ওনার অবস্থা এতটা বাজে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ওনার অবস্থাটা এখন কিরকম হয়েছে। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।